Exclusive কিছু প্যান্ট দেখাবো আজকে, যেটা আমাদের খুবই প্রিমিয়াম প্যান্ট। আমাদের হচ্ছে টুইলের মধ্যে অনেক প্যান্ট বেসিক্যালি থাকে, তো আজকে যেই প্যান্টটা দিয়ে শুরু করব এটা হচ্ছে খুবই প্রিমিয়াম প্যান্ট। হ্যাঁ, আমাদের হচ্ছে অনলি 950-র মধ্যে, 950-র মধ্যে পেয়ে যাচ্ছেন এত সুন্দর টুইলের, একটু ফর্মাল পকেটিং সিস্টেম এটা। হ্যাঁ, খুবই সুন্দর, এগুলো একদম 100 QC 100 fresh. হ্যাঁ, এগুলো পেয়ে যাচ্ছেন অনলি 950-র মধ্যে। এই খুবই সুন্দর একটা কালার, অ্যাশ কালারের মধ্যে। এই সুন্দর একটা প্যান্ট দেখাবো, এটা হচ্ছে bonobo। হ্যাঁ, এটা অনলি 1250-এর মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে, বেল্ট সহকারে, খুবই সুপার প্রিমিয়াম প্যান্ট, এগুলো অনলি 1250-এর মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখেন প্যান্টের লুকসটা ব্লু এবং হচ্ছে ফেব্রিক্সটা একটু প্রিন্ট করা আছে, যেটা আপনার ডিফারেন্ট একটা ভাইব দিবে। প্যান্টের হচ্ছে অলিভ কালারের মধ্যে। দেখেন bonobo প্রাইসটা নর্মাল হচ্ছে টুইলের প্যান্টের মধ্যে একটু বেশি, because of হচ্ছে এটার ফ্যাব্রিক্সের গুণগত মান সব কিছুই অনেক স্ট্যান্ডার্ড। আর হচ্ছে যারা বেসিক্যালি আপনার হচ্ছে এক্সপোর্টের পরেন তারা হচ্ছে bonobo প্যান্ট নিঃসন্দেহে নিতে পারেন। এটার কোয়ালিটি এবং হচ্ছে আপনার কালার, এগুলোর লংজিভিটি অনেক বেশি নর্মাল অন্যান্য ইসের থেকে। এই যে দেখেন, এটাও খুব সুপার প্রিমিয়াম। হ্যাঁ, এগুলো কিন্তু হচ্ছে অনলি 1250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। ব্ল্যাকের মধ্যে একটা আছে। কন্টিনিউ আমাদের হচ্ছে এই ব্র্যান্ডটা আরও ডিফারেন্ট ভেরিয়েশনের ব্র্যান্ডের হিউজ প্যান্ট আসে, তো আপনারা সবাই আমাদের আউটলেটে চলে আসবেন, ইচ্ছা মতো শপিং করে নিতে পারবেন। প্রাইস নিয়ে আপনাদের হচ্ছে কোনো হচ্ছে সংকোচ বোধ করবেন না ইনশাল্লাহ। তো এই যে দেখেন, হ্যাঁ, এগুলো একদমই হচ্ছে আমাদের নতুন নিউ অ্যারাইভেল, একদম খুবই লেটেস্ট প্রোডাক্ট যেগুলো। আমি বেছে বেছে কিছু দেখাচ্ছি, যেমন এই কালারটা পার্সোনালি আমারও পছন্দ, ফর্মাল একটা কালার। হ্যাঁ, সেমি ফর্মাল হিসেবে পড়তে পারেন, স্লিম ফিট সাথে শার্টের সাথে, ব্ল্যাক ব্লু শার্টের সাথে পড়তে পারেন, হোয়াইটের সাথেও মাঝে মধ্যে পড়তে পারবেন। এই ধরনের কালারগুলো, এগুলো 1250 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন। তো এই যে এগুলো একদম 100% ফ্রেশ প্রোডাক্ট, স্ট্রেচিং বলেন, ফেব্রিক্স বলেন, এটার হচ্ছে কোয়ালিটি বলেন, ভিতরের ইনসাইডের পকেট, জিপার থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং হচ্ছে একদম 100% ফ্রেশ। হ্যাঁ, তো সবাই এরকম সুন্দর সুন্দর ভিডিও, সুন্দর সুন্দর প্যান্টের জন্য আমাদের হচ্ছে আউটফিটে চলে আসবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।